আলহামদুলিল্লাহ, অনেক কষ্টের পর আমরা জিও ব্যাগ বিছালাইছি চারিপাশে। এই জিও ব্যাগ আনতে নিতে যে কত কষ্ট, হিন্দি জয় করার হামাহামি, কালবৈশাখী ঝড় আইয়ে দুই দিন হর হর। এই জিও ব্যাগ আনবেল্লাই চলি গেছিলাম ফেনীতে। ফেনীতে যাই তন্ন তন্ন করি টোয়াইছে, কোনো অনেক টোয়া হয় না। তো পরে কি করুম, ফির ঢাকাত গেছি, ঢাকাত্তুন আবার অর্ডার দিছি, অর্ডার দিছি আবার ফরিদপুরত্তুন এবার এটা হারাইছে। তো এই জিও ব্যাগ দিলে নাকি 10-12 বছর আর কোনো চিন্তা করন লাগে না, টেনশন করন লাগে না, হা লই আর কোনো দুশ্চিন্তা করন লাগে না। বারবার মাছে গুতাইবো, হা খাইয়া লাইবো, হিয়ার হা আবার হাড্ডি হই যাইবো, ধোয়ায় চলি যাইবো, বহুত ঝামেলাত্তুন বাঁচবেল্লাই এটা দিছি। যেহেতু আঁই অনেক দূরান্তে থাকি, এল্লাই আঁই এটা বিছাইতে হইছে। তাছাড়া ব্যয়বহুল অনেক বেশি, হা বাইনতে, হা বাইনতে বাইনতে অবস্থা খারাপ, 70,000 টাকা খরচ হয়ে যায় হা যাবে কে বাইনতে। তো আবার যদি হই যায়, আবার কে বাইনবে বারবার? তো এলা একটা চিন্তা করলাম 10-12 বছর হলে একটা ভালো সমাধান দিয়ে দিই। তো আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত জিও ব্যাগ বেচেছি। আর এখানে নিচের দিকে গাড়াইতেছি যাতে মাছ টাছ না ঢুকি যায়। এবার বৃষ্টি হোক, তুফান হোক, ঝড় হোক, যেটাই হোক, আলহামদুলিল্লাহ আর কোনো চিন্তা নাই। বৃষ্টি আবার সুন্দর করে ঘর ঘরে নামে যাবো, আর হার কোনো ক্ষতি হইতে না। এই যে দেখতে আছেন, আমি কাজের লোক লই এখান দিয়ে নিচে দিয়ে গাড়াইতে আছি, এটা কিলা গাড়াইয়ের, যাতে মাছে গুতাগুতি করে ভিতরে না ঢুকি মরি যায়। এখানে যদি একবার ভিতরে গিয়ে ঢুকতে পারে, হেগে কিন্তু মরিব। আর মরলে গিয়ে আমরা লইতে পারতাম না, যে খাইবো কোন, যে মাটির লগে না হুজুগ হয়ে থাকবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর এখানে জিও ব্যাগ বিছানি কিরকম হয়েছে, দেখতে কিরকম লাগে, আর এটা টেকসই হইব কিনা, কেউ পূর্বে করলে এটা অবশ্যই জানাবেন। আঁই তো নতুন, এবার আল্লাহ জানে এটা ক বছর যায়। এতগুণ টাকা খরচ করলাম, প্রায় 1 লাখ টাকার মতো খরচ হয়েছে।